সোমবার পালিত হবে হিন্দিভাষী মানুষের অন্যতম বড় ধর্মীয় উৎসব ছট পূজা।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে RGM.news।
এই উৎসব ঘিরে এখন সরগরম দক্ষিণ শহরতলির মহেশতলা এলাকা জুড়ে ছট পূজার বাজার বসেছে। ভিড় উপচে পড়ছে ক্রেতাদের। কলার কাঁধি, আখ, থাল, বাঁশের ঝাঁপি, মিষ্টি ও নানা পুজোর সামগ্রীতে ঠাসা বাজার। স্থানীয় হিন্দিভাষী মানুষজন ভোর থেকে ছুটছেন প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে। বিক্রেতারাও ব্যস্ত, ভালো বিক্রি হওয়ায় খুশির আমেজ তাদের মুখে। আগামী সোমবার সূর্যদেবকে অর্ঘ্য নিবেদনের আগে এই সপ্তাহান্ত জুড়ে চলবে কেনাকাটা। ছট পুজো উপলক্ষে মহেশতলার বিভিন্ন ঘাটে চলছে সাজসজ্জার প্রস্তুতি। পৌরসভা প্রশাসনের পক্ষ থেকে পরিষ্কার পরিচ্ছন্নতা ও নিরাপত্তার বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। দক্ষিণ 24 পরগনা থেকে শেখ মনির রিপোর্ট, RGM.news।
দাদা, এবছরের বাজার কিরকম?
বাজার গত বছরের থেকে এবছরে থাকবে, কমই থাকবে, বেশি থাকবে না। কারণ গত বছর যেহেতু মালের দাম প্রচুর হাই ছিল, এবছরে মোটামুটি রেট আছে, খুব বেশি নেই। এবারে মালটা অনেক দূর থেকে আসে, যেহেতু এটা আসছে নাজিরপুর থেকে, মানে নদিয়ার দিক থেকে, নদিয়া ডিস্ট্রিক্ট।
কোন জায়গা থেকে আসছে? কি মনে হচ্ছে বাজার দর কিরকম এবছর গত বছরের তুলনায়?
বাজার দর গত বছরের তুলনায় একটু কমই থাকবে, কারণ যেহেতু ঝিঞ্ঝিরিয়া মার্কেট কমই থাকে, বেশি থাকে না। চেষ্টায় আছি আমরা যাতে কমই হয়। মার্কেট ওখানে যেমনই চলে তেমনই তো এখানেই চলবে, সেই হিসাবে মার্কেট যায়। আমরা আগে ভাগে কিছু বলতে পারি না, মার্কেট ওখানে হিসাবে চলে এখানে মার্কেট।
আপনার নাম?
আমার নাম আমিনুদ্দিন, ঝিঞ্ঝিরিয়া বাজার।
এই জায়গাটার নাম? দাদা, ছট পুজোর বাজার কিরকম?
ছট পুজোর বাজার সকাল থেকে ভালোই আছে, আশা করছি আরো ভালো হবে। সকাল থেকে তো ভালোই কাস্টমার আছে, লেগে রয়েছে।
দোকানে ভিড় কেমন দেখছি?
সকাল থেকে তো ভালোই ভিড় আছে।
প্রতি বছরের তুলনায় কি এবছর দাম বেড়েছে গত বছরের তুলনায়, কি মনে হয়?
হ্যাঁ, একটু দাম বেড়েছে, জিএসটি ফিএসটি নিয়ে একটু দাম বেড়ে গেছে আগের বছরের থেকে, আশা করছি। কিন্তু কাস্টমার আসছে, কিনছে, পুজো সবাইকেই কিনতে হবে। কালকে আরো বাজার ভালো হবে আশা করছি।
তোমার নাম?
সোমনাথ বিশুয়া, জিঞ্জিরা বাজার।
এই জায়গাটার নাম?
যেটা দরকার সেটা নিতে হবে। বলছি এটার পর।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।